আমরা সাধারণ দিনে পাখিকে যে খাবার দাবারগুলো দেই আর বৃষ্টির দিনে যে খাবার দাবারগুলো দিই, এই দুই দিনের মধ্যে খাবার দাবারের একটু পার্থক্য থাকতে হবে। আর যদি তা না থাকে তাহলে কিন্তু পাখিগুলা বৃষ্টির দিনে অসুস্থ হয়ে পড়বে।
অবশ্যই এই সফট ফুডগুলো একটু ভালোভাবে মিক্স করতে হবে যেন
তো সাধারণত নর্মাল দিনে আমরা কিন্তু পাখিকে সফট ফুড দেই, এগ ফুড দেই, আবার শাক সবজি দেই, সিড মিক্স পানি, এইগুলো তো থাকেই।
ঠিকঠাকভাবে মিক্স হয়, যেন কালো জিরা আমি দিয়েছি সেটা যেন ভালোভাবে মিক্স হয়, খেয়াল রাখতে হবে সব পাখি যেন কালো জিরাটা পায়।
তো এইগুলো হচ্ছে পাখির খাবার দাবার। তবে বৃষ্টির দিনে আমাদের পাখিগুলোকে সুস্থ রাখতে হলে কিছু কিছু খাবার অ্যাভয়েড করতে হবে, যে খাবারগুলা এই বৃষ্টির দিনে পাখিকে মোটেও দেওয়া যাবে না।
এই ভেজা শীতকাল, এছাড়াও
তো সেইগুলোই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এবং বোনাস টিপস হিসাবে ভিডিওর একদম শেষে আপনাদেরকে জানাবো যে আমি আমার পাখিগুলাকে এই বৃষ্টির দিনে সুস্থ রাখতে কি কি কাজ করি, মানে যেই যেই বিষয় একটু খেয়াল রাখলে আমাদের পাখিগুলা এই বর্ষায় সুস্থ থাকবে, সেই বিষয়গুলো জানাবো।
এটা সহায়ক।
তো স্কিপ না করে ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখবেন। তো প্রথমেই বলি যে আমরা পাখিগুলাকে কিন্তু নর্মাল দিনে প্রচুর পরিমাণে শাকসবজি দেই, সফট ফুড, এগ ফুড দেই। তো এই কাজটা প্রথমে আগে অ্যাভয়েড করতে হবে যে আমাদের পাখিগুলাকে বৃষ্টির দিনে সফট ফুড দেওয়া যাবে, কিন্তু শাকসবজি খুবই কম পরিমাণে দিতে হবে। আর অনেকে বলে থাকে যে এই বৃষ্টির দিনে পাখিকে একদম সফট ফুড, এগ ফুড, শাকসবজি সব কিছু দেওয়া বন্ধ রাখতে হবে, কিন্তু এটা আমি করতে পারি না। কারণ হচ্ছে আমার পাখিগুলার হাঁড়িতে ম্যাক্সিমাম দিনেই দেখা যায় যে ডিম বাচ্চা থাকে। তো বাচ্চা থাকাকালীন সময় আমাদের এইদিকে দেখা যায় বৃষ্টি একটানা 15 দিন পর্যন্ত হয়। তো আমি যদি 15 দিন পর্যন্ত পাখিকে এই সফট ফুড, এগ ফুড, শাকসবজি না দেই, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার অবস্থা খারাপ হয়ে যাবে, বাচ্চা কিন্তু হেলদি হবে না, বাচ্চাগুলা কিন্তু কিছু কিছু বাচ্চা মারাও যাবে। তো এই কাজটা করার কোনো দরকার নাই। আপনারা সফট ফুড দেবেন, কোনো সমস্যা নাই, শাকসবজিও দেবেন, তবে শাকের মধ্যে শুধুমাত্র কলমি শাকটা ব্যবহার করবেন। অন্যান্য শাক যেগুলো আছে, পুঁই শাক, পালং শাক, লাল শাক, এইগুলো ব্যবহার করা যাবে না বৃষ্টির দিনে। কারণ হচ্ছে এই শাকসবজিগুলো এমনিতেই তো নরম খাবার, আর বিশেষ করে এই পালং শাক, আপনার পুঁই শাক, লাল শাক, এই শাকগুলা আরও বেশি পরিমাণে নরম এবং এইগুলা খাইলে পাখির পুপস আরও বেশি নরম হয়, পাতলা পায়খানা শুরু করে। তো এই জন্য এই শাকগুলো অ্যাভয়েড করতে হবে। যদি শাক দেন সেক্ষেত্রে শুধুমাত্র কলমি শাক দিতে পারেন, আর সবজির মধ্যে আপনারা যে কোনো সবজি দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর সফট ফুড হিসাবে যেই খাবারগুলো পাখিকে আমরা দিই সেগুলো নর্মালি দেবো। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমরা যে খাবারগুলো দেবো পাখিকে, এই সফট ফুড আইটেমগুলো, এইগুলো অবশ্যই আমরা পাখির খাঁচায় 6 ঘন্টা তো দূরের কথা, 6 ঘন্টাও না, 4 ঘন্টার বেশি রাখবো না। কারণ এই বর্ষাকালে হুটহাট করে কিন্তু ভ্যাবসা গরম পড়ে, আর এই ভ্যাবসা গরম এবং আর্দ্রতার কারণে আর্দ্রতা বেশি থাকে, যার কারণে কিন্তু এইগুলাতে ফাঙ্গাসের অ্যাটাক হয় খুব দ্রুত, খুব দ্রুত ফাঙ্গাস গ্রো করে, যার কারণে এইগুলা কিন্তু পাখির জন্য নিরাপদ না বেশিক্ষণ রাখা পাখির খাঁচায়। আমরা 4 ঘন্টার মধ্যেই এই সফট ফুড, এগ ফুড যেইগুলো দেবো সেগুলো সরাই ফেলবো, ফেলে আমরা সিড মিক্স দিয়ে দেবো।
তো মূল কথা আমি আবারও বলে দিই আপনাদেরকে, আপনারা সফট ফুড, এগ ফুড, শাকসবজি সবই দেবেন, কোনো সমস্যা নাই। তবে শাকসবজিটা পরিমাণ মতো দেবেন, খুবই অল্প পরিমাণে দেবেন। আর শাকের মধ্যে শুধুমাত্র কলমি শাক এই বৃষ্টির দিনগুলোতে দেবেন, অন্য শাক দেবেন না। তো এটা হচ্ছে আসল কথা। আর দ্বিতীয়ত যে কথা, সেটা হচ্ছে আমি ভিডিওর আগের ভিডিওগুলোতে কিন্তু বলছিলাম যে সামনে বর্ষাকাল আসতেছে, আপনারা যারা সিড মিক্স পাখির জন্য রেডি করে রাখেন তারা এখনই রোদ দিয়ে একদম শুকিয়ে রাখবেন। তাছাড়া কিন্তু পরবর্তীতে যখন দেখা যাবে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, ওই সময় কিন্তু আপনারা সিড মিক্সগুলো রোদ দিতে পারবেন না। আর আমরা যদি এই সময় ওই ভ্যাপসা সিড মিক্সগুলো পাখিকে দেই, মানে আমাদের এইদিকে বলে সিটানো, সিটে যায়, মুড়ি সিটে গেলে যে এরকম প্যাঁচপ্যাঁচা হয়ে যায়, ঠিক ওই রকম ভ্যাপসা সিড মিক্সগুলো যদি পাখিকে দেই, পাখি কিন্তু খাওয়ার সাথে সাথে অসুস্থ হয়ে যাবে। আর বাচ্চা থাকলে কিন্তু বাচ্চাও অসুস্থ হয়ে যাবে। পেট খারাপজনিত সমস্যা, পাতলা পায়খানা, সাদা চুনা পায়খানা বা সবুজ পায়খানা, এ জাতীয় সমস্যা হবে। কারণ হচ্ছে ওই খাবারগুলোতে কিন্তু ফাঙ্গাস জন্মে। আর আমরা যদি ওই গরমের সময় যখন রোদ ভালো হয়েছে ওই সময় যদি একদম সিড মিক্সটা খুব ভালোভাবে শুকিয়ে একদম এয়ার টাইট একটা কন্টেইনারে রেখে দেই, বা পলিথিনে করেও তুলেও যদি ভালোভাবে মোটা পলিথিনে তুলে বেঁধে রাখি, সেই ক্ষেত্রে কিন্তু এই খাবারগুলো খুব সহজে নষ্ট হয় না বা ভ্যাপসা হয়ে যায় না, এইগুলো কিন্তু নিরাপদ থাকে। তো এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যদি পাখিকে যে সিড মিক্সগুলো দেবো এইগুলো যেন কোনোভাবেই স্যাঁতসেঁতে না হয়, ভ্যাপসা না হয়, তাহলে কিন্তু পাখিগুলো বর্ষাকালে হঠাৎ করে অসুস্থ হয়ে যাবে এবং মারা যাবে। আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে ডে বাই ডে যেই দিনের খাবার আপনি দেবেন, খাবারের কিছু উচ্ছিষ্টাংশ কিন্তু ওই খাবারের বাটিতে থেকে যায়। আমরা যদি আবার ওই খাবারের মধ্যে আবার নতুন সিড মিক্স দিয়ে দেই, তাহলে কিন্তু হলো না। ওই যে উচ্ছিষ্ট খাবার থাকলো ওইটা আমরা বের করে নেব এবং একদম ফুল ফ্রেশ আমরা নতুন সিড মিক্সটা দিয়ে দেবো। আর যে বের করে নেব যে খাবারটা, ওইটা যেদিন রোদ হবে আমরা রোদে শুকিয়ে নেব, শুকিয়ে নেওয়ার পর আবার পাখিকে দেব। আর সাথে সাথে যে পানিগুলো আমরা পাখিকে দেবো এগুলো কিন্তু রেগুলার ডে বাই ডে এগুলো চেঞ্জ করতে হবে। কোনোভাবেই যেন এই পাখিকে যে পানি দেবো খাওয়ার, সেই পানি যেন একদিনের বেশি পাখির খাঁচায় না থাকে। সকালবেলা দেবো, সন্ধ্যের দিকে বের করে ফেলে দেবো, আবার পরদিন সকালবেলা পানি দেবো, সন্ধ্যের দিকে বের করে ফেলে দেবো। তো এইভাবে যদি আমরা পাখির খাবার দাবারগুলো মেনটেন করি, তাহলে আমার মনে হয় আপনাদের এই অসুখ বিসুখ হওয়ার চান্স 99% নাই হয়ে যাবে। এখন আসি বোনাস টিপস। ভিডিওর প্রথমে বলেছিলাম যে আমি আমার পাখিগুলোকে সুস্থ রাখতে কি কি কাজ করি। এই যে প্রথমে যেই কয়েকটা খাবার দাবারের ব্যাপারটা শুনলেন, এইগুলো তো করবেনই মাস্ট, এবং এর পাশাপাশি আপনাকে আর কয়েকটা কাজ করলে এই বর্ষাকালে আপনার পাখিগুলো একদম পুরোপুরি সুস্থ থাকবে ইনশাল্লাহ। তো প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে পাখির এভিয়ারি পরিষ্কার রাখতে হবে। এক সপ্তাহ বা 10 দিন 15 দিন পর পরই আপনার পাখির এভিয়ারিটা একদম ঝেড়ে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পর যে কোনো একটা জীবাণুনাশক স্প্রে করতে হবে। হতে পারে সেটা স্যাভলন পানি হতে পারে, পটাশ পানি হতে পারে, অথবা ভাইরোসিড এই জাতীয় টিমসেন পাউডার হতে পারে। এই জাতীয় যে কোনো একটা জীবাণুনাশক আপনি আপনার পাখির এভিয়ারিতে পুরা এভিয়ারি জুড়ে স্প্রে করে দেবেন।
এটা হচ্ছে প্রথম কাজ। আর দ্বিতীয় কাজ হচ্ছে, আমাদের দেখা যায় যারা কলোনিতে পালি বা বারান্দায় খাঁচাতেই পালি, পাখির হাঁড়ি যারা আমরা খাঁচার মধ্যে রেখে দিয়েছি, ওই হাঁড়িগুলাতে কিন্তু একটু একটু করে নেস্টিং বা ময়লা হাঁড়ির নিচে থাকে, হাঁড়ির ভিতরে। তো ওইগুলো কিন্তু রাখা যাবে না, একদম হাঁড়ি বের করে ওই ময়লা পরিষ্কার করে হাঁড়ি জীবাণুনাশক মানে জীবাণুমুক্ত করে রোদ দিয়ে শুকিয়ে তারপরে ওটা আবার পাখির খাঁচায় দিয়ে দিবেন। কারণ আমরা দেখা যায় যে পাখির হাঁড়ি টাড়ি অনেক দিন পর পর পরিষ্কার করি, 2 মাস 3 মাস 4 মাস হয়ে যায় আমরা পাখির হাঁড়ি ঠিকঠাক মতো পরিষ্কার করি না। ওইখান থেকে কিন্তু বেশিরভাগ রোগ জীবাণু ছড়ায় এবং পাখির বাচ্চার রোগ জীবাণু বেশিরভাগই ওইখান থেকে ছড়ায় এবং বাচ্চাগুলো অসুস্থ হয়। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে। পাখির খাবার দাবারের পাশাপাশি আমরা পাখির পরিবেশটা একটু শুকনো রাখার চেষ্টা করব এবং সাথে সাথে আমরা পাখির হাঁড়িটা একদম পরিষ্কার এবং জীবাণুমুক্ত রাখব। আর নেস্টিং ম্যাটেরিয়াল হিসাবে যেইগুলো ব্যবহার করি, সাধারণত লাভ বার্ডের ক্ষেত্রে নেস্টিং ম্যাটেরিয়ালের দরকার পড়ে, ককাটেল বা বাজরিগার এইগুলার অত নেস্টিং না দিলেও চলে। তো এই নেস্টিং ম্যাটেরিয়ালগুলো খুব ভালোভাবে আমরা শুকিয়ে দেব এবং জীবাণুনাশক স্প্রে করে আমরা তারপরে দেবো পাখিকে। তো প্রথমেই আমি নেস্টিং ম্যাটেরিয়াল হিসাবে যে ঘাসগুলো সংগ্রহ করি, এই ঘাসগুলো সংগ্রহ করার পর হালকা একটু রোদ দিয়ে আগে শুকায় নিই। শুকায় নেওয়ার পর এগুলোর উপর জীবাণুনাশক স্প্রে করা হয়। জীবাণুনাশক স্প্রে করার পরে আবার একদম কটকটা রোদে শুকায় নেওয়া হয়। শুকায় নেওয়ার পর আমরা এগুলো পাখির খাঁচায় দিয়ে দিই, পাখি নিজে নিজে এগুলা দিয়ে নেস্টিং করে নেয়। তো ব্যাস এই কয়েকটা বিষয়, আর আমি কথা বাড়াবো না, বেশি বললে মনে হবে অনেকগুলা কাজ করতে হবে, এতগুলা কাজ তো করা সম্ভব না। আসলে এতগুলা কাজ না, আপনাদের বোঝানোর স্বার্থে আমাকে বিস্তারিত ভেঙে ভেঙে বলতে হচ্ছে, যার কারণে মনে হচ্ছে অনেকগুলা কাজ, কিন্তু কাজ মোটেও এতগুলা না, কাজ খুবই কম। জাস্ট পাখির এভিয়ারিটা আপনাদের পরিষ্কার রাখতে হবে, জীবাণুনাশক স্প্রে করে জীবাণুমুক্ত করতে হবে, আর দ্বিতীয়ত খাবার দাবারের বিষয়ে একটু নজর দিতে হবে, ব্যাস এতটুকুই কাজ। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।